সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং বার্ষিক মূল্যায়ন হবে সেই পাঠ পরিকল্পনা নিয়ে আমরা কথা বলবো। তার আগে জেনে নেই, প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে পাঁচ মে থেকে পনেরো মের মধ্যে এবং দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হবে আঠারো আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এই ছিল আমাদের পরীক্ষার যে সময়সূচি, সেই পরীক্ষার সময়সূচি, এই অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। এখন আমরা দেখব বাংলা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য থাকবে হচ্ছে এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ বাংলার এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে বত্রিশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং বাকি যে অংশটুকু থাকবে সেই অংশটুকু হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য থাকবে। এরপর হচ্ছে গণিত এক থেকে বাহান্ন পৃষ্ঠা, এর সঙ্গে জ্যামিতি অংশটুকু যুক্ত হয়ে যাবে। এখানে তিপ্পান্ন থেকে উনআশি পৃষ্ঠা, এর সঙ্গে জ্যামিতি অংশটুকু যুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম প্রান্তিকের জন্য, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিকের জন্য, আর বাকি অংশটুকু হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। ইংরেজি হচ্ছে প্রথম প্রান্তিক এক থেকে উনত্রিশ পৃষ্ঠা প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর তিরিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর বাকি অংশটুকু হবে বার্ষিক পরীক্ষা। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক থেকে সাতাশ পৃষ্ঠা, এটা হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য, এবং আঠাশ থেকে উনষাট পৃষ্ঠা এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য, আর বাকি অংশটুকু হচ্ছে বার্ষিক মূল্যায়নের জন্য। বিজ্ঞান হচ্ছে এক থেকে তেত্রিশ পৃষ্ঠা, এটা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য থাকবে এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য থাকবে হচ্ছে চৌত্রিশ থেকে সাতষট্টি পৃষ্ঠা এবং বার্ষিক মূল্যায়নের জন্য থাকবে হচ্ছে বাকি অংশটুকু। ইসলাম শিক্ষা এক থেকে উনত্রিশ পৃষ্ঠা, এটা হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হচ্ছে তিরিশ থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য এবং বাকি অংশটুকু হবে বার্ষিক পরীক্ষার জন্য। এবং হিন্দু ধর্ম এক থেকে বিশ পৃষ্ঠা, এটা হবে প্রথম প্রান্তিক মূল্যায়ন এবং একুশ থেকে চল্লিশ পৃষ্ঠা, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন, আর বাকি অংশটুকু হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য থাকবে। এই হচ্ছে চতুর্থ শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে বার্ষিক পাঠ পরিকল্পনা, সেই বার্ষিক পাঠ পরিকল্পনাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং এই অনুযায়ী বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা যেহেতু সামনে, অর্থাৎ পাঁচ মের মধ্যে, পাঁচ মের মধ্যেই প্রথম প্রান্তিকের যে পৃষ্ঠাগুলো আছে প্রতিটি বইয়ের এই পৃষ্ঠা অনুযায়ী অবশ্যই পড়াগুলো কমপ্লিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।